নমস্কার। সৌরভ সান্যালের একটি প্রশ্ন আজকের প্রশ্নোত্তর পর্বে নেওয়া হচ্ছে। তিনি জিজ্ঞাসা করেছেন, গত লাস্ট যেটা মনের কয় প্রকার মন আছে সেটা নিয়ে যেটা ভিডিও বানানো হয়েছিল সেই ভিডিও প্রশ্নটি করেছেন। যারা যারা আপনারা ভিডিওটা দেখেননি দেখে নেবেন, খুব সুন্দর ভিডিও, মনের পাঁচ প্রকার, তাও আমি একটু বলে দিচ্ছি। ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র, নিরুদ্ধ। প্রথম অবস্থা হচ্ছে ক্ষিপ্ত, তারপর হচ্ছে মূঢ়। মূঢ় হচ্ছে সত্য, তম, রজক যেই গুণটির কথা বলা হচ্ছে সেখানে কেবল তমগুণই মূঢ় মনের যে এই প্রকারে যারা লোক তাদেরকে এই তমগুণ রেগুলেট করে। তমগুণের তমগুণের মানে সিমটম কি? বড় লেথার্জিক, বড় অলস, তার মধ্যে কোনো ঊর্জা নেই, তার মধ্যে কোনো প্রাণবন্ত প্রাণবন্ত ভাবটা নেই, কোনোভাবে জীবন চলছে ঝিমে থাকা। আরও আছে, তো মোটামুটি এটা একটা প্রকার। তো সেটা সেই সেখান থেকে যখন বেশিরভাগই সিদ্ধান্ত বা ডিসিশন আসে, ডিসিশনটা রং হয়ে থাকে। তো সান্যালবাবু জানতে চেয়েছেন এটা কিভাবে সম্ভব, একটু মহারাজ ক্ল্যারিফাই করবেন। ধন্যবাদ সান্যাল মহাশয়কে। গত ভিডিওর যেটা আপনি প্রশ্ন করেছেন, এই মূঢ় প্রকার মনের যে মূঢ় প্রকার ব্যক্তিদের বেশিরভাগ কিন্তু শাস্ত্রের মধ্যে বলা হয় যে তাদের ডিসিশনটা অনেক সময় অনেক সময় না, বেশিরভাগ সময়ই রং হয়। একটু একটু ব্যাখ্যা করলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন। মূঢ় ব্যক্তির রেস্টলেসনেস are always distracted, মানে তার কোনো দিকে ফোকাস হয় না। কোনো কিছুকে বুঝতে গেলে তো ফোকাস করতে হবে, সেটা কোনো সমস্যা হোক বা কোনো কিছু হোক, পুরো জিনিসটাকে পিকচারটা নিতে হবে। আপনি যদি পিকচার না নেন তাহলে কিন্তু আপনার আপনি পুরো জিনিসটা জানতে পারবেন না। আধা কেসরা আধা কেসরা যখন জ্ঞান থাকবে সেখান থেকে যদি ডিসিশন আসে সেটা কি ঠিক হবে কি হবে না। ফর এক্সাম্পল, একটা প্রদীপ ঘরের মধ্যে আগের দিনে প্রদীপ জ্বালিয়ে আমরা পড়াশোনা করতাম বা কিছু পড়তাম হয়তো, প্রদীপ যদি নড়তে থাকে, শিখাটা যদি নড়তে থাকে, তাহলে ওই শিখা দিয়ে কিন্তু আপনি পড়াটা পুরো ক্যাচ করতে পারবেন না, কাঁপবে। ঘরে সব কিছু মানে যেমন কাঁপছে, কোনো কিছু ভালো করে দেখা যাবে না, বিশেষ করে তো পড়াটাও খুব অসুবিধা হবে। সেই পড়াটা থেকে কি আপনি কিছু মুখস্থ করতে পারবেন কি, ভেতরে ঢোকাতে পারবেন কি? পারবেন না। কেন? যার সাহায্যে আপনি করছেন শিখা, শিখাটা নড়ছে, তাহলে আলোটাও নড়ছে। শিখা নড়া মানে আলোটা নড়ছে। আলো নড়া থাকলে কিন্তু লেখা লেখাগুলি নড়ছে না, আলোটা নড়ছে। আমাদের মনটা তমগুণ থেকে যখন তমগুণটা যদি ব্রেকডাউন হবে তখন তার মধ্যে অস্থিরতা থাকে, সবসময় নড়ছে, স্থির নয়। সেই অলওয়েজ মানে যদি নড়াবড়া থাকে, অলওয়েজ যদি নড়চড় থাকে, তাহলে সেই মনটা দিয়ে কোনো কিছু সিদ্ধান্ত বা কোনো কিছু ডিসিশন ঠিক হবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেটা রং হয়ে যায়। কেন? সে তো স্থির মন দিয়ে কিছু দেখছে না, ও শিখার মতন অস্থির। তো অস্থির অস্থির মন দিয়ে যা কিছু ধরছে সেটা তো পুরোপুরি পারফেক্ট হতে পারে না। এবং এটা শুধু নয়, অন্য পক্ষ যদি আমি বলি, আপনি টিভি দেখছেন, টিভি একটা সুন্দর সিরিয়াল হচ্ছে, টিভি যদি পিকচার কাঁপে, আগের দিনে পিকচার কাঁপতো, এখন তো পিকচার কাঁপে না। আগের দিনে মানুষ অ্যান্টেনা দিয়ে অ্যান্টেনা ইউজ করতো, এখন সবার বাড়িতে ডিশ অ্যান্টেনা ডিশ হয়ে গেছে, প্লাস কেবল হয়ে গেছে, অনেক জিও ওয়াইফাই হয়ে গেছে। আমরা পুরোনো দিনে যারা লোক আছে তারা অ্যান্টেনা নিয়ে বাঁশের অ্যান্টেনা দিয়ে আমরা ই করতাম, ঠিক করতাম সিগন্যালটা, তো পিকচারটা কাঁপতে থাকতো। তো পিকচার কাঁপতে থাকলে কিন্তু ভালো লাগে না, দেখা যায় না। কেন নড়ছে, একটা ছবি চার পাঁচটা আসছে চলে আসছে, আওয়াজটাও মানে বাফারিং করছে, তখন ওই টিভির যে ভালো সিরিয়ালটার আনন্দ পাবেন না। তো মূঢ় ব্যক্তিদের সিদ্ধান্তটা বা ডিসিশনটাও রং হয়, আবার জীবন থেকে উপভোগ করতে পারে না। উপভোগ করতে পারে যারা একাগ্র ব্যক্তি। বিক্ষিপ্ত মধ্যেও বিক্ষিপ্ত মধ্যে কখনো সে বসছে একটু শান্ত ফোকাস হচ্ছে, কখনো আবার অস্থির হয়ে যাচ্ছে, সেটা সেটা কিছুটা পেলেও হারিয়ে যায়। হারাটা বেশিরভাগ সময় থাকে, মেজর পার্টটা হারাটা থাকে, অস্থির পার্টটা হারাটা মানে মেজর পার্ট থাকে। তারপর হচ্ছে একাগ্র, একাগ্রটা একদম অনেকখানি সে ফোকাস, ভালোই ফোকাস, not অনেকখানি, ভালোই ফোকাসড, অস্থিরতা একদমই নাই। সে যেখানে যেখানে মন দিবে সেটার থেকে সে পাবে। আলটিমেটলি নিরুদ্ধ, নিরুদ্ধ তো একদম মন ফাইন। তো দুটো পক্ষেরই কিন্তু দুটো সাইডেই কিন্তু আপনি আপনি পিছনে পড়ে আছেন।
ভোগ করার ক্ষেত্রেও, আবার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও বা ডিসিশন বা কোনো সমস্যা সমস্যাকে বুঝতে যাওয়ার ক্ষেত্রেও মূল মানে যা তামসিক ব্যাকগ্রাউন্ড, যাদের বেসটা তম, তাদের কিন্তু এই সমস্যাটা খুব হয়ে থাকে। তো তবে রাস্তা কি নেই? রাস্তা আর নিশ্চয়ই আছে, তমর থেকে আসতে হবে। একটু একটু যেন সময় বার করা, একটু যেন স্থির বস্তু শুনিয়ত হ্যাবিট তো করতে হবে। কেন আমি যদি জ্ঞানের চর্চাটা করি তো আমার কিন্তু রেজাল্টটা কিন্তু আমার জানা আছে কিছুটা। রেজাল্ট যদি জানা থাকে তখন তো আমার আমি চেষ্টাও সেরকমভাবে করবো। আলটিমেটলি সবাই তো নিজেকে ভালোবাসতে চায়, পারে না, ওয়ে আউটটা জানে না, চায় সবাই নিজেকেই ভালোবাসে। এই নিয়ে একটা টপিক যদি কোশ্চেন আনসার ব্যাপারটা গ্যাপ পেলে আমি বানাবো। ঠিক আছে, ভালো থাকবেন। আশা করি সান্যাল মহাশয়ের কিছুটা উত্তর পেয়েছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করবেন, দেখার অনুরোধ থাকবে, স্কিপ না করে দেখবেন। এটা বেদান্ত, এটা কোনো সাধারণ কোনো ভিডিও না, বেদান্তের জিনিস। বেদান্ত জিনিসটা রিপিটেডলি শুনতে হয়। ঠিক আছে, সকলকে প্রণাম, জয় ভগবান।